নমস্কার সবাইকে। কালী পূজায় অনেক ভিডিও ছাড়া হয়নি, তো ওই জন্য সবার কাছে আমি দুঃখিত। কালী পূজায় কাজের চাপের জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে কি কাজ হচ্ছে দেখে নিন। এগুলো হচ্ছে আপনার বারো ইঞ্চি আড়াইশো ওয়াট, ঠিক আছে। এগুলো তেরো বছর পর এসছে আমাদের কাছে। আমরা বাবা তেরো বছর আগে বানিয়েছিল, এখনও কাটেনি স্পিকারগুলো, একটাও কাটেনি। চার পিস এসছে, চার পিসের একটাও কাটেনি। তো এটা প্রবলেমটা এরা মানে কী হলো, পুরো ফুল পেপার কয়েল আরও নতুন করে চেঞ্জ হবে। তো চার বছর আগে কাজের কোয়ালিটি দেখুন, এখন তো বল মানে চার সরি চার বছর বলি, তেরো বছর আগের কাজের কোয়ালিটিটা দেখুন, বুঝতে পারছেন কাজের কি কোয়ালিটি আর আপডেট, মানে বুঝতে পারছেন কীরকম কী হয়েছে। জাস্ট কোয়ালিটি দেখুন, কি বলবো। ম্যাগনেট, ম্যাগনেটেরও কোয়ালিটি দেখুন। আর এই যে নতুন যারা আছে না, নিউ নিউ বানাচ্ছে, নতুন বানিয়ে অনেকে অনেক কিছু বলছে, দেখুন কোয়ালিটি দেখুন। একটু ম্যাগনেটটা হালকা জং ধরে গেছে, পুরো ম্যাগনেটটা কিন্তু ধরেনি, ঠিক আছে, দেখতে পারুন। এই যে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কোয়ালিটি বুঝতে পারছেন, গোড়ার কাজ, সামনে কাজ। এগুলো আমার হ্যান্ডমেড, মানে এগুলো হাতে বাঁধা কয়েল। এই কয়েলগুলো বাবা হাতে বেঁধে দিয়েছিল আজ তেরো বছর আগে, এখনো অবধি কাটেনি, একটা স্পিকারও কাটেনি। চার পিস এসছে, চার পিসের এক পিসও কাটেনি। জাস্ট এটা আপনাদেরকে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছেন বাঁকুড়া থেকে। বাঁকুড়া ভিডিওগুলো ছাড়া হয়নি, আমি আশা করি এডিট করে নেবো, এই কিছুদিনের মধ্যে এডিট করে ছেড়ে দেবো। এটার খাসিয়ত দেখছেন, এয়ার পাস, তলে এয়ার পাসটা বুঝতে পারছেন কী লেভেলে আপডেট ছিল আগেও, এখনও সেই আলাদা লেভেলে আপডেট আছে। তো টোটাল চার পিস দেখিয়ে দিচ্ছি, এক পিস, দু পিস, টোটাল চার পিস, সব সেম কাজের কোয়ালিটি, যা আছে সেম কাজের কোয়ালিটি। এবারে মানে আমরা একটু আপডেট হয়েছি আগের থেকে, অনেকটাই আপডেট হয়েছি, বুঝতে পারছেন। কোয়ালিটি ভারী, প্রচুর ভারী, এক হাতে তোলা যাবে না। এগুলো একটাও কাটেনি, সব ঠিকঠাক আছে। যদি আপনারা আমার কাছে হ্যান্ডমেড স্পিকার বানাতে চান, JAGAT MATA electronics Jhargram যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তেরো বছর আগের কোয়ালিটি দেখিয়ে দিলাম, এবার আপনারাই বিচার করবেন। দেখছেন ম্যাগনেটের চামড়া। চলুন, টাটা, বাই বাই।